হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা recipe নিয়ে। আজকের recipe কিন্তু বিয়ে বাড়ির মতন টমেটোর চাটনি। চলো ঝটপট recipe টা দেখে নাও। এখানে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি আমসত্ত্ব, ড্রাই ফ্রুটস, আর নিয়েছি কাজু বাদাম, কিশমিশ। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফোড়নের জন্য দিয়েছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ফেড়ে দিয়ে দিয়েছি। এটা হালকা একটু গন্ধ ছেড়ে আসলে আমি এবারে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। প্রতিটা বিয়েবাড়ি কিন্তু খাওয়ার শেষে এই চাটনিটা হয়ে থাকে। এই চাটনি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু আমরা অনেকেই কিন্তু বানানোর পদ্ধতিটা জানি না। বাড়িতে একরকম হয়ে যায় আর বিয়েবাড়ির টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তাই আজকে কিন্তু পুরোপুরি বিয়েবাড়ির মতন টমেটোর চাটনি বানাতে হলে আমার এই recipe টা পুরোপুরি দেখতে হবে। এখানে টমেটোগুলো কিন্তু ভালো করে আমি খুন্তির সাহায্যে পুরোপুরি ম্যাশ করে নিয়েছি। টমেটোর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দিইনি। টমেটোর থেকে হালকা জল বেরিয়েছে, সেই জলেই কিন্তু টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। চিনিটা কিন্তু বেশি করেই দিতে হবে, যেহেতু এটা টমেটো চাটনি। আর এটা কিন্তু হালকা একটু আঠালো আঠালো হয়। চিনিটা যখন গলতে শুরু করবে তখন দেখবে যে এটাও কিন্তু জল জল হয়ে যাচ্ছে। ভয়ের কোনো কারণ নেই, এই জলটা দিয়ে কিন্তু বাকি চাটনিটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভালো করে কিন্তু চাটনিটা ফুটে এসেছে। এটা কিন্তু অনেকক্ষণ ফোটাতে হবে যাতে একটু হালকা আঠালো আঠালো হয়ে আসে। আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম লালের থেকে কিন্তু হালকা একটু অন্যরকম কালারটা চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি দিয়ে দিচ্ছি কিন্তু পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দেওয়ার ফলে কিন্তু চাটনিটা বেশি সুন্দর হয় খেতে। আমরা কিন্তু অনেকেই জানি না যে এর মধ্যে কিন্তু পাতিলেবুর রস দিতে হয়। বিয়েবাড়িতে কিন্তু এই টমেটো চাটনিতে কিন্তু পাতিলেবুর রস ব্যবহার করা হয়, সেই জন্য কিন্তু চাটনিটা খেতে হালকা একটু টক টক লাগে। তারপরে এখানে আমি সব ড্রাই ফ্রুটসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমসত্ত্বটা কিন্তু আমি এখন দিচ্ছি না, কারণ এখনও কিন্তু চাটনিটা অনেকটাই হবে। আমসত্ত্বটা এখন দিলে কিন্তু আমসত্ত্ব পুরোপুরি গলে একদম চাটনির সাথে মিশে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। চাটনিটা কিন্তু আমি বেশ খানিকটা ফুটিয়ে নিয়েছি। ফুটতে ফুটতে কিন্তু চাটনির কালার আস্তে আস্তে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে চাটনি হয়ে এসেছে। সবার লাস্টে এখানে আমি আমসত্ত্বগুলো দিয়ে দিচ্ছি। আমসত্ত্ব দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই।
সামান্য একটুখানি হালকা করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই চাটনিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই টমেটো চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে।